রাস্তায় শিক্ষার্থীদের সঙ্গে দুর্ব্যবহার না করার অনুরোধ তাশরিফের। শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর রীতিমতো পাল্টে গেছে সারা দেশের চিত্র। দেশের ট্রাফিক পুলিশের উপস্থিতির অভাবে একরকম নিজ কাঁধেই সড়কের শৃঙ্খলা ফেরানোর দায়িত্বে মাঠে নেমেছে ছাত্ররা। বলা বাহুল্য, পুরোটাই বিনা স্বার্থে দেশের জন্য করছেন তারা। রাস্তায় চলাচলকারী অনেকেই ছাত্রদের এই কাজে অনেকটাই সন্তুষ্টি প্রকাশ করেছেন, কিন্তু কিছু মানুষ আছে যারা রাস্তায় থাকা এ সকল স্বেচ্ছাসেবী ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করছেন। বিষয়টি যেন কোনোভাবে বিশৃঙ্খলার দিকে না গড়ায় সেজন্য জনসাধারণকে ছাত্রদের ব্যাপারে বুঝিয়ে বলার চেষ্টা করলেন তরুণদের প্রিয় ইনফ্লুয়েন্সার ও গায়ক তাসরিফ খান। সততা শিখতে চাইলে চলুন ছাত্রদের থেকেই শিখি শিরোনামে এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, রোদের মাঝে রাস্তায় ট্রাফিকিংয়ের দায়িত্বে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে বিরিয়ানি আর পানির বোতল দিতে গিয়ে শুনলাম, ভাইয়া আমি বিস্কিট আর পানি খেয়েছি একটু আগে, যারা খায়নি আপনি তাদেরকে দিন। অথচ রাস্তায় ছাত্রদের ট্রাফিকিং নিয়ে খেয়াল করলাম কেউ কেউ সামান্য বিরক্তি প্রকাশ করছেন, আবার কোথাও কোথাও ছাত্রদের সাথে দুর্ব্যবহার করছেন অনেকেই। তাশরিফ লেখেন, দেখুন এই ছেলেমেয়েরা বয়সে অনেক ছোট হলেও ওরা আমাদের চেয়ে অনেক বেশি ম্যাচুরিটির পরিচয় দিচ্ছে। যে কাজটা আমি আপনি সকল সুশীলরা করতে সাহস পাইনি, ওরা সেটা করে দেখিয়েছে। যেভাবে ওরা রাস্তায় জীবন দিয়েছে, ঠিক একইভাবে এই রাস্তায় ট্রাফিকিংয়ের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। এমনকি পুরো দেশটাকে ওরা রঙিন করার চেষ্টা করে চলেছে। শেষে তাশরিফ লেখেন, ওরা যেটা করছে সেটা সম্পূর্ণ দেশপ্রেমের জায়গা থেকে, আর আমরা শুধু মুখে বলি কিন্তু কাজের বেলায় আট আনাতেও নেই। মাঝে মাঝে আফসোস থেকে মনে হয় আমরা ষোলো বছর বোবার মতো সহ্য করলাম, আর এখন ষোলো দিনেই কেমন হাঁপিয়ে উঠছি। ছাত্র আন্দোলনের সেই শুরু থেকেই সরব ছিলেন তাসরিফ খান। সামাজিক মাধ্যমে একাধিক পোস্টে একের পর এক আন্দোলনে থাকা ছাত্রদের সঙ্গে সংহতি প্রকাশ করে এসেছেন তিনি। রাস্তায়ও নেমেছেন তাদের সঙ্গে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।